সূরা ফালাক এবং সূরা নাস কোরআন শরীফের সর্বশেষ দুইটি ছোট সূরা পড়ে গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটি যদি আপনি একটি নিয়মে পান করতে পারেন, খেতে পারেন, আপনাকে আপনার শত্রুরা জাদু টোনা কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক যদি করে থাকে, সমস্ত কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক জাদু টোনা সব কেটে যাবে, আপনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। এবং আপনাকে যদি পেটের মধ্যে কোনো যাদুটোনা করে খাবার খাওয়িয়ে থাকে মানুষ এবং জিনের মাধ্যমে, সেই কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক জাদুর খাবার পর্যন্ত আল্লাহ বের করে দিবে, আপনাকে আল্লাহ সুস্থ করে দিবে, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। এবং আপনাদের ঘরের ছেলে মেয়ে স্ত্রী পরিবার পরিজন নায়নাতকুর যারা আছে, অসুস্থতা মনে করছেন, অন্য কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে মনে হয়েছে, তাহলে তাদেরকেও আপনারা এ নিয়মে পানিটা পান করিয়ে দেন, খাওয়িয়ে দেন, পরিয়ে, ইনশাআল্লাহ তাদেরকেও যদি কেউ ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করে থাকে, বান মেরে থাকে, ক্ষতি করে থাকে, যাদুটোনা করে থাকে, সমস্ত যাদুটোনা কুফরি কালামকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে নষ্ট করে দিবে। আল্লাহু আকবার। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, অবশ্যই আজকের এই ভিডিওটা আপনারা দেখবেন। সূরা ফালাক এবং সূরা নাস পড়ে কিভাবে গ্লাসের পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করবেন এবং কতদিন পান করতে হবে, সম্পূর্ণ নিয়ম কানুনটা জানতে হলে ভিডিওটা মনোযোগ সহকারে আপনাকে দেখতে হবে। আমি আপনাদেরকে এই ভিডিওর মধ্যেও প্রতি ভিডিওর মতো বলে দিচ্ছি যে আমি যে ভিডিওগুলো আপনাদেরকে উপহার দিয়ে থাকি সুন্দর সুন্দর আমলের উপকৃত হওয়ার জন্যে প্রত্যেকটা ভিডিও একেবারে সহজভাবে বানিয়ে থাকি। অনেক কিতাব রিসার্চ করে এবং ভালো ভালো ইসলামিক কবিরাজ যারা আছে কোরআন থেকে কাজ করে তাদেরকে রিসার্চ করে। এই জন্যে আমার আমলগুলো একেবারে সহজ, আপনি সহজেই করতে পারবেন ইনশাআল্লাহ। অনেকে আমল দেয় একেবারে এত কঠিন আমল দেয়, এই আমলগুলো করা সম্ভব না, আপনি এই আমলগুলো করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা নিয়ম কানুনটা জানুন এবং শিখুন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনি আমি যদি সুখে থাকি, আমাদের শত্রু যারা আছে বাড়ির পাশে তারা সহ্য করতে পারে না। অনেক সময় দেখা যায় আপন লোক ঘরের লোক পর্যন্ত ব্ল্যাক ম্যাজিক, কুফরে কালাম, জাদুটোনা করে থাকে, নষ্ট করে দেয়। ঘরের মধ্যেও শত্রু আছে, বাড়ির মধ্যেও শত্রু আছে। ওই শত্রুরা আপনার ভালো দেখলে সহ্য করতে পারে না। আপনাকে দমানোর জন্যে, আপনাকে ডাউন দেওয়ার জন্যে, আপনাকে নিচে নামানোর জন্যে তারা অনেক চেষ্টা প্রচেষ্টা করে যখন ব্যর্থ হয়ে যায়, তখন তারা কুফরে কালাম, ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় গ্রহণ করে থাকে। এই ব্ল্যাক ম্যাজিকের দ্বারা মানুষকে তারা তিলে তিলে শেষ করে দেয়। ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম করে যে মানুষকে ক্ষতি করা যায়, এটা কিন্তু সত্য কথা। আল্লাহ রসুলকেও কিন্তু ব্ল্যাক ম্যাজিক করেছিল এক জাদুঘর। আল্লাহ রসুলকে ব্ল্যাক ম্যাজিক করার কারণে আল্লাহ রসুল একেবারে দুর্বল হয়েছে। আল্লাহ রসুল হাঁটতে পারতেছিল না, আল্লাহ রসুল কোনো কিছু মনে রাখতে পারতেছিল না, অস্বাভাবিক হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন এ সূরা ফালাক এবং সূরা নাস। হাবিব, আপনি এ সূরার মাধ্যমে আপনি সুস্থ হয়ে যাবেন। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই এ দুইটি সূরা, সূরা ফালাক এবং সূরা নাসের মাধ্যমে আপনিও সুস্থ হবেন, যেহেতু নবীজিও সুস্থ হয়েছে। এ দুইটা সূরা নাজিল হয়েছেই একমাত্র জাদু টোনা, ব্ল্যাক ম্যাজিক এবং মানুষের ক্ষতি থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করার জন্যে, আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার জন্যে, আল্লাহর হেফাজতে যাওয়ার জন্যে। তাই অবশ্যই আপনারা আমলটি করলে উপকৃত হবেন। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে সব রেখে দিয়েছেন, সব চিকিৎসা রেখে দিয়েছেন, সব রোগের মহা ঔষধ রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি কোরআনুল কারীমের মধ্যে যা কিছু নাজিল করি প্রত্যেকটা রোগের শেফা, ঔষধ, চিকিৎসা, ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং মুমিনদের জন্য রহমত। সকলে বলি সুবহানাল্লাহ। প্রত্যেকটা রোগের চিকিৎসা, ঔষধ এবং মুমিনদের জন্য রহমত। কিন্তু আমরা চিকিৎসা নিজে জানি না। তাই অবশ্যই এখন আমি বলে দিচ্ছি নিয়ম কানুনটা, আপনারা কিভাবে আমলটি করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি যদি আপনারা করতে চান তাহলে অবশ্যই আপনারা সর্বপ্রথম কুল পাতা, বরই পাতা নিতে হবে। আপনি 7টি বরুই পাতা নিবেন, কুল পাতা নিবেন। এই আমলটি করতে হলে সূরা ফালাক এবং সূরা নাস পড়ে ফু দিবেন। তবে বরুই পাতা, কুল পাতা, যেটাই বলেন বরুই বা কুল, আপনি 7টা পাতা গুনে গুনে নিবেন। ওই পাতাগুলো সুন্দর করে আপনি ধুইবেন, পরিষ্কার করবেন পানির মাধ্যমে। ভালোভাবে ধুয়ে পানির মাধ্যমে পরিষ্কার করে এগুলোকে পাথরের মাধ্যমে যে পাটা পোতাগুলো আছে না, যে মশলা বাটে অথবা ব্লান্ডার করেন, যেটাই হোক, একেবারে গুঁড়ো করে ফেলতে হবে। আপনি পাটার মধ্যে যে এগুলো যে মশলাগুলো গ্রাম অঞ্চলে বা শহরে অনেকেই মশলা বাটে না, গুঁড়া করে, অথবা যদি না থাকে তাহলে ব্লান্ডারের মাধ্যমে আপনি গুঁড়া করবেন, পিষে ফেলবেন আর কি, একেবারে গুঁড়া করে ফেলবেন। আপনি বরুই পাতাগুলো একেবারে মিশা যাতে যায় মশলার মতো। তারপর আপনি কি করবেন, এক গ্লাস পানি নেবেন, একটি পবিত্র গ্লাসের মধ্যে এক গ্লাস পানি নেবেন। এক গ্লাস পানি নিয়ে ওই পানির মধ্যে যে বরুই পাতা যে ব্লান্ডার করেছেন বা গুঁড়ো করেছেন, যেভাবেই হোক আপনি একেবারে পিষে ফেলছেন, পাটা পুতার মাধ্যমে হোক অথবা ব্লান্ডারের মাধ্যমে অথবা পাথরের মাধ্যমে, যেভাবে হোক গুঁড়া করেছেন, একেবারে মিলে ফেলেছেন মশলার মতো, এগুলো এক গ্লাস পানির মধ্যে রাখবেন। এক গ্লাস পানি নিয়ে এক গ্লাস পানির মধ্যে রাখবেন, পানির সঙ্গে তো মিশে যাবে, তাই না? আচ্ছা, রাখবেন। রাখার পর আপনি এই আমলটি করবেন। সূরা ফালাক এবং সূরা নাস পড়ে এই সিস্টেমে আপনি ফু দিতে হবে, পানি পড়াটা বানাতে হবে। সর্বপ্রথম আপনি এক নম্বরে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। এক নম্বরে তিনবার ইস্তিগফার পাঠ করতে হবে। এভাবে আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার ইস্তিগফার পাঠ করবেন। দুই নম্বরে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। যে কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, দুরূদে ইব্রাহিমও পাঠ করতে পারেন, অথবা ছোট্ট দুরূদ শরীফ পাঠ করতে পারেন, এটাও পাঠ করতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে তিন নাম্বারে আপনি বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক এবং সূরা নাস পড়বেন একবার। বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক এবং সূরা নাস পড়বেন একবার। একবার পড়ে পানির মধ্যে গ্লাসে একটা ফু দিবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি কিভাবে আপনারা পাঠ করবেন সূরা ফালাক এবং সূরা নাস। এভাবে বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তারপর সূরা নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এভাবে আপনি একবার সূরা ফালাক এবং সূরা নাস পড়বেন, একবার একবার করে পড়লাম। পড়ার পরে ওই গ্লাসের পানির মধ্যে একটি ফু দিবেন, এভাবে একটা ফু। আবার সূরা ফালাক সূরা নাস পড়বেন, পড়া আবার একটা ফু, আবার সূরা ফালাক সূরা নাস আবার প্রথমের মতো পড়বেন, পড়া আরেকটা ফু। এভাবে সূরা ফালাক এবং সূরা নাস একবার পড়ে একটা ফু, আবার পড়া আরেকটা ফু, আবার পড়া আরেকটা ফু, তিনটা ফু হয়ে যাবে। 4 নাম্বারে আপনি একবার দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পড়বেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পরে আপনি দুইটা ফু দিবেন পানির মধ্যে, এভাবে। কয়টা ফু হলো? পাঁচটা হলো। আপনি সূরা ফালাক সূরা নাস পড়ে একটা ফু একবার পড়া, আবার সূরা ফালাক সূরা নাস পড়ে আরেকটা ফু, আবার সূরা ফালাক সূরা নাস পড়ে আরেকটা ফু, তিনবার পরে তিনটা ফু। তারপরে দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পড়া আপনি দুইটা ফু দিবেন, পাঁচটা ফু হলো। আপনার পানি পড়া হয়ে গেল। এবার এই পানিটা আপনি যদি ব্ল্যাক ম্যাজিকের আক্রমণ হয়ে থাকেন বা নিজে মনে হয় যে আমাকে কেউ যাদুটোনা করেছে, আপনি পানিটা পান করেন। যদি যাদুটোনা নাও করে থাকে সমস্যা নেই, আপনার ভালো হবে। আপনি যাদুটোনা করা থাকলে কেটে যাবে, আপনার ভিতরে কোনো কিছু খাওয়াইলে সেটাও নষ্ট করে দিবে পাওয়ারটা, এবং আপনার যাদুটোনা কুফরি কালাম বান যাই করেছে আপনাকে সব কিছুকে আল্লাহ কেটে দিবে, আপনাকে আল্লাহ সুস্থ করে দিবে। এভাবে 3 দিন পর্যন্ত পড়াবেন এবং খাবেন।
3 দিন এই আমলটি করে পানি পড়াবেন এবং খাবেন। এক গ্লাস পানি একদিন পরিয়ে খাবেন, পরের দিন আবার পরিয়ে আবার এভাবে খাবেন, পরের দিন আবার পরিয়ে আবার খাবেন। 3 দিন পড়াবেন, 3 দিন খাবেন। আচ্ছা, এখন কথা হলো যে আপনার ছোট্ট ছেলে অথবা মেয়ে অথবা স্বামী অথবা স্ত্রী অথবা অন্য কারোর জন্য যদি আপনি আমলটি করতে চান, তাকে যদি আপনি ভালো করতে চান ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম, তাহলে আপনি এভাবে আমলটি করবেন। করার পর আপনি তাকে এই পানিটা পান করিয়ে দিবেন। 3 দিন আমলটি করে 3 দিন পানি পান করাবেন, 3 গ্লাস পানি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যত বড় আপনি অসুস্থ হন না কেন, আল্লাহ আপনাকে সুস্থ করে দেবে, ভালো করে দেবে। যত কুফরি কালাম ব্ল্যাক ম্যাজিক করুক না কেন, মানুষ শত্রু কিছুই করতে পারবে না, আপনি সুস্থ হয়ে যাবেন। শত্রুর টাকা পয়সা সব নষ্ট করতে পারবে, আপনাকে নষ্ট করার জন্যে, আপনাকে ব্ল্যাক ম্যাজিক করে কুফরি কালাম করে দমানোর জন্যে কোনো কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ। এটি খুবই পরীক্ষিত, খুবই শক্তিশালী আমল। আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি নিয়ম কানুনটা। আপনি ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম এগুলো থেকে বাঁচার জন্যে, আপনাকে যদি কেউ নষ্ট করে থাকে এগুলো নষ্ট করার জন্যে পুরুষ মহিলা সবাই এই আমলটি করতে পারবেন। তবে মহিলা মা বোনেরা যখন অসুস্থ থাকেন মাসিক পিরিয়ড, তখন আপনারা এই আমলটি করতে যাবেন না। এছাড়া যে কোনো মানুষ বা যে কোনো সময় আপনারা করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমলটি করতে হলে সর্বপ্রথম 7টা বরুই পাতা বা কুল পাতা যেটাই বলেন সেটা নেবেন। নেওয়ার পর এগুলোকে পিষে ফেলবেন পাটার মধ্যে, না হয় পাথর দিয়ে, না হয় ব্লান্ডার করে 7টা বরুই পাতা। তারপরে এগুলো যে পেস্টের মতো হয়ে যাবে, মশলার মতো, এগুলো এক গ্লাস পানি নেবেন আপনি, ভালো এক গ্লাস পানি নেবেন, খাবারের পানি গ্লাসে। তারপর এগুলোর মধ্যে এই মশলার মতো যে হয়ে গিয়েছে এই পেস্টটা রেখে দিবেন বরুই পাতার একেবারে। তারপর ওই গ্লাসটা সামনে রাখবেন, রেখে 1 নম্বরে 3বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। 2 নম্বরে 3বার দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা যে কোনো একটা দুরূদ শরীফ পড়লে চলবে। 3 নম্বরে বিসমিল্লাহ সহকারে সূরা ফালাক সূরা নাস 3বার পড়বেন। একবার পড়ে 2টা সূরা একটা ফু দিবেন, আবার 2টা সূরা পড়ে, আবার 2টা সূরা পড়ে ফু দিবেন, 3টা ফু। 4 নম্বরে দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা পড়ে 2টা ফু দিবেন পানির মধ্যে।
এভাবে। তারপর এ পানিটা আপনি খেয়ে ফেলবেন। আজকে এভাবে 3 দিন পরাবেন, 3 দিন খাবেন পানিটা। একদিন পরিয়ে 3 দিন না, 3 দিন পরাবেন, 3 দিন খাবেন। যদি কেউ ঘরের মধ্যে সুস্থ থাকে তাকে পানিটা পান করাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সুস্থ করবে, সমস্ত বিপদ আপদ থেকে হেফাজত করবে, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম থেকে হেফাজত করবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। ইমান এবং ইখলাসের সঙ্গে আল্লাহর ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমলটি করুন, 100% আপনি সুস্থ হয়ে যাবেন। আর কবিরাজদের কাছে গিয়ে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা ভাঙতে হবে না। নিজেই কোরআনুল কারিম থেকে সুস্থতা হওয়ার জন্যে নিজের আপনি তদবির নিজেই করতে পারেন। আল্লাহ তাআলাই বলে দিয়েছেন কোরআনের মাধ্যমে তুমি সুস্থতা লাভ করতে পারো। এই সুস্থতা কোরআনের মধ্যে আমি রেখে দিয়েছি শেফা। আল্লাহু আকবার। তাই অবশ্যই এই আমলটি করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করুক, শত্রু শত্রু থেকে আল্লাহ তাআলা আপনাদেরকে হেফাজত করুক, বিপদ আপদ দূর করে দেখ, অনেক বড় লোক, অনেক ধনী এবং অনেক সময় আল্লাহ আপনাদের ভালো করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, জীবনে একবার মক্কা মদিনায় নিও, মনের আশা পূরণ করে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।